আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউবার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন, ভালো থাকাটাই ভালো। আসসালামু আলাইকুম ইউটিউব টিম, সবার জন্য অফুরন্ত ভালোবাসা। সবাই আমার পাশে থাকবেন, সবাই আমার পাশে থাকলে আমিও সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। সবার জন্য ভালোবাসা থাকলো, সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আজকের লাইভ আমি নতুন কিছু ফল দিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ আফজাল আরাফাত রহমান আফজাল আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। সবার জন্য ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই সব সময় কামনা করি। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আর যে যেখান থেকে লাইভটি দেখছেন, প্লিজ আপনারা সবাই কমেন্ট করবেন, কমেন্ট করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা সবাই পাশে আছেন বলেই আমি এগিয়ে যেতে পারছি। আপনারা সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছো? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, লাইক দেওয়ার জন্য ধন্যবাদ। কিতা খবর? বালা উলা আছো নি? তোমার লাইভে গিয়া লাভ কি? ও, আমার লাইভে গিয়া লাভ কিছু নাই চাচা, কিচ্ছু নাই। আমার লাইভো কোনো লাভ নাই রে বেটা, আমি আছি কোনো মতে। লাভ নাই রে, মাতিস না, আমার সব ধ্বংস হয়ে গেছে, বুঝছো তো? আমার বন্ধুরার লাইভো আমি এখন যাই না, বন্ধুরা আমার লাইভো আয় না, সময় পাই না কেউর লাইভো যাইতাম এখন। মানুষ বেটা স্বার্থপর, মানুষ স্বার্থ ছাড়া কেউ পাও ডুলায় না। অতদিন সব আমার লাইভো আইছে, আমি সবর লাইভো গেছি, বুঝছো তো? এখন আমি এখন কোনো আমার লাইভো আয় না, আর আমিও যাই না, আমি কইছি আর যাইতাম না কোনো লাইভো, আমার লাইভর দরকার নাই। আমি মাঝে মাঝে লাইভ করমু, একটু রিচ বাড়লে বাড়লো, না বাড়লে নাই। কামাকা যাইতায় নি? কামাকা নাই রে বা, আইলে লাভ অইবো। ও চা, এগু ভিডিও দিছি, আইজ দেখিস চাই, নগুতা দেখিয়া দিস, বুঝছত নি? আর তুই ভিডিও উডিও ছাড়ছত নি?
ছাড়লে কো। ভিডিও টিডিও ছাড়ছত নি ওটা? একটা ছাড়ছি, দেখো। আচ্ছা, আচ্ছা। দেখমু, দেখমু। লাইভ শেষ হওয়ার পরে দেখমু। লাইভ আধা ঘন্টা 40 মিনিট মিউট রাখমু, বুঝছেন? শুধু রিচটা বাড়ানির লাগি, মাঝখানো কয়দিন তো ভিডিও ঠিক মতো ছাড়তাম পারছি না, রিচ কমে গেছে, ভিডিও বানাইতাম পারি না, ছাড়তাম পারছি না। 2-4 দিন গেলে কি ইনশাল্লাহ ভিডিও সুন্দর মতো ভিডিও বানাইমু, ছাড়মু। ভিডিও বানানির ব্যবস্থা করি আর, বুঝছেন? আল্লাহ যদি বাঁচাইন ভিডিও বানাইমু। তোমারে গো ভাই আর নাটক বুঝছি না, চাচা বাঙ্গিয়া বালা করি সুন্দর করি কও, বুঝছি না। চাচারে ভাই ডাক রে বেটা, কোন বিপদি বানাইতে, আল্লাহ জানে না, এটা বাতিজারে ভাই ডাক। বাতিজাইন্তরে মানুষে ভাই ডাকইন নি? ওটা আব্দুল্লাহ গেছে যাওয়া কথা কনফার্ম। চাচা। চাচা, আমার ভিডিও তুমি দেখতে পাইতায় না, কারণ আমার ভিডিও তোমার দেখার লাগি আমি সিস্টেম করে দিয়া। এখন থাকি তুমি আমার ভিডিও দেখতে পারবা, কোনো সমস্যা নাই। ভিডিও দেখতে পাইছো না, কারণ এগু আছে, এখন থাকি দেখতে পারবা। কারণ ভাঙ্গিয়া দিলাইছে, বুঝছো নি?
যাইতায় নি আব্দুল্লাহর গেছে? কাইল শিওর নি তুমি যাইতায় নি? আর আব্দুল্লাহ গেছে কাইল যাইবায় কিনি শিওর? যে যেখান থেকে লাইভটি দেখছেন, প্লিজ কমেন্ট করবেন সবাই। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মউত হইল পায়ে। যার মরণ লেখা সেই জাগায় সে মরে। আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিবা যেই দিন, হস্তে দিবা দড়ি, সেই দিন আমার ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি।
যে যেখান থেকে লাইভটি দেখছেন প্লিজ আপনারা সবাই কমেন্ট করবেন, কমেন্ট করে লাইক করে পাশে থাকবেন।
অবশ্যই সবাই কমেন্ট করবেন, কমেন্ট না করে কেউ যাবেন না প্লিজ। সবার জন্য ভালোবাসা, সবার জন্য ভালোবাসা।